তো নিয়ে চলে আসলাম অনেক দিন পর একটা নতুন ভিডিও। কাজ চলছে পুষ্পা সাউন্ড হলদি, পূর্ব বর্ধমান, সামনেই ভাড়া আছে। বক্সটা হয়েছে আমার কাছে, তোমরা জানো, চেকিং সেমনভাবে করেনি, তো সেটিং একবার করে নেবে, অসুবিধা নেই। তো এদিকে হচ্ছে পুষ্পা সাউন্ডের ঢাক, একটু শুনিয়ে দিই। আর এদিকে হচ্ছে বেস শোনাতে পারছি না, আর ডায়লগের ক্যাসেট হয়ে গেছে। এই যে এখানে আছে পুষ্পা সাউন্ডের ডায়লগ রেডি। আর এই যে মালিক সাহেব দা, তোমরা দেখতে পারো ফিল্ডে থাকে না, বাইরে থাকে, আসে খুব কম। তো এটা হলদি পূর্ব বর্ধমানের পুষ্পা সাউন্ড, নতুন জিনিস দেখেছো। এটা এখন আপাতত 8টায় বাজছে, 8টা না 7টা?
এখন 7টায় বাজে, 8টায় সেটিং হবে।
আচ্ছা, 8টায় সেটিং, 7টায় বাজাচ্ছে, কয়েকটা ফিল্ড বাজাবে।
12 তারিখে ফুল Set checking.
আর 12 তারিখে চেকিং করবে, যারা চেকিং দেখবে অবশ্যই চলে যাবে। পুষ্পা সাউন্ডের বাড়ি 13 তারিখ ফিল্ড আছে ফার্স্ট। এই পরের ফিল্ডটা কোথায়?
14 তারিখ পিলকুড়ি কম্পিটিশন আছে।
14 তারিখে কম্পিটিশন আছে, শুনে নিলে।
মা ছেলে কালী রয়েছে, আমি রয়েছি, এম সাউন্ড আছে, ধাত্রীগ্রাম অজয় সাউন্ড আছে, আর চ্যাটার্জি সাউন্ড আছে।
আচ্ছা, অনেকগুলোই সেট আছে। তো এই যে কাজ হচ্ছে দেখলে, এবার আর আদার্স কি কাজ হচ্ছে দেখাচ্ছি। আর এখন এগুলো কাজ চলছে, নাহলে আরেকজনের কাজ দেখাতাম। দীপ সাউন্ডের সিঙ্গি বীরভূমের ডায়লগের প্রচার। তো যাই হোক, দাদাকে ডায়লগের ক্যাসেট করে দিইনি, একটু রাগ হয়েছিল, তোমরা দেখেছো ইউটিউবে ভিডিও ছেড়েছে, তো সেই নিয়ে সমস্যা মিটে গেছে। যারা পাবলিক মজা নিচ্ছিলে তাদেরকে জানাই খুবই দুঃখিত, তোমরা মজা নিতে পারলে না বেশি। অনেকে, অনেক মিস্ত্রিরাও মজা নেওয়া চালু করেছিল, যে কমেন্ট আমি সবাই দেখেছি কম বেশি। তো যাই হোক, তোমাদের জানাই দুঃখের সংবাদ, ঝামেলা মানে ঝামেলা এমনি কিছু নয়, ডায়লগ করে দিইনি, রাগ হয়েছে, সেটা মিটে গেছে। তো তোমরা একটু হালকা করে খেয়ে শুয়ে পড়ো, এইটাই বলবো। এবার কী কী কাজ হচ্ছে সেটাই দেখাই। তো কি কাজ চলছে দেখাচ্ছি। আমার শরীর খারাপ, ঠান্ডা লেগেছে খুব। এই বক্সটা কালকে যাবে। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই দেখাবো। এটা বিটগুলো মারলেই হবে মোটামুটি রেডি।
তো এই যে দেখতে পাচ্ছ, আর এখানে দেখছে সাহেবদা কেমন কি কাজ হচ্ছে। রেডি হয়ে গেছে মাল, রাতের মধ্যে চ্যানেলগুলো মারা কমপ্লিট হয়ে যাবে। কি ডিজাইন আসছে দেখলেই বুঝতে পারবে টোটাল বক্সে। আর এই যে এখনো ভ্যাপেল কাটা হয়নি, যাই হোক সব রেডি। ভ্যাপেলটা লাস্টে কাটবো রাউন্ড, মানে ভ্যাপেল সব বসানো আছে, রাউন্ড কাটা হয়নি। আর এদিকে দেখাই একটু কিছু মাল রাখা আছে এখানে। তো এগুলো খেপিমা মাইক খেরুর পূর্ব বর্ধমানে, এই যে স্টেবিলাইজার। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো সাউন্ড হান্টারের পেটি, পুরো ফুল কমপ্লিট। আর এর বাক্স আছে ওপরে, এসব কমপ্লিট হয়ে গেছে। এঘরটা আলো নেই, যাই হোক। আর এটা ডবল ডয়ারের ক্যাসেট বাক্স, এটাও মোটামুটি এই সানমাইকার মারলেই হবে। তো ভিডিওটা ভালো লাগলে, আর এই যে রানা সাউন্ডের হ্যান্ডেল রড ঝাল দেয়া, ওরা ঝাল দিয়ে নিয়ে এসছে, সব রেডি। স্টেবিলাইজারের মুখগুলো এইদিকে আছে। এটা খেপি মাইক যেদিন চেকিং করবো দেখতে পারবে সব। আর ডেকের ফেকের সব কাজ চলছে, দেয়া রয়েছে, খুব তাড়াতাড়ি দেখতে পারবে। আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডায় ডায়লগ কাটতে পারছি না, তাও ওই পুষ্পা সাউন্ড জোর জবরদস্তি ডায়লগ কাটালো, কেমন হয়েছে জানি না। আর এমনি ডায়লগ যেগুলো শুনছো ওর কোয়ালিটি দেখেছো, ওইটা আলাদা, ওগুলো যখন শরীর ভালো সেই সময়কার। তো দেখলে। আর পেলাই ঢুকবে কালকে, এগুলো যা টুকটাক কাটা আছে আরও দেখাচ্ছি। এই যে একটা মালের পুরো রেডি কাটা মাল, এই যে দেখতে পাচ্ছ সব কাটা আছে। এই বক্সটাও হবে খুব তাড়াতাড়ি, কার বক্স কি সব বলে দেবো। তো ভিডিওটা আজকে আর বড় করলাম না, এইটুকুই। আর এতেও পেটির মাল কাটা আছে, এটা বিষহরি। আর দোকানের কাজ আর দিন দশেকের মধ্যে কমপ্লিট করে দেবো, তারপরে মার্চ মাসে ঢুকবো বলেছি, দেখতে পারবে অবশ্যই। তো চলো ভিডিওটা এইটুকুই, আসছি এর পরে নতুন ভিডিও নিয়ে। টাটা।